হ্যালো, কেমন আছো সবাই? আমরা তো ভালোই আছি। তো এখন আমি আছি গুলমার্গে, আর শ্রীনগরের দ্বিতীয় দিন আমরা কেমনভাবে কাটলাম সেই স্টোরি আজকে তোমাদের সাথে শেয়ার করি। শ্রীনগরের দ্বিতীয় দিন সকালবেলা চা খেয়ে আমাদের শুরু হলো সকালটা। তারপরে আমাদের বলেছিল যে নটার সময় নাকি আমাদের গাড়ি ছাড়বে টিউলিপ গার্ডেন আর পাশাপাশি কয়েকটা গার্ডেন সাইট সিনগুলো করার জন্য। তো টিফিন টিফিন করে আমরা মোটামুটি বেরিয়ে পড়লাম সাড়ে নটা দশটার সময়। আর রাস্তায় যেতে যেতে ভিউটা এনজয় করতে করতে পাশাপাশি সিনগুলো দারুণ ছিল। মানে প্রকৃতি ভিউ তো মানে কীরকম সেটা তোমরা কদিন ধরে দেখছো, এটা তো বলার মতন নয়। সব মানে দৃশ্যগুলো দেখছি, মনটা তো আরোই ভালো লাগছে। দেখতে দেখতে মোটামুটি চলে গেলাম। আর সুন্দর রাস্তা, দুদিকে গাছ, মধ্যিখানে রাস্তা, মানে একটা অপূর্ব সুন্দর দৃশ্য। তো এই করতে করতে আমরা চলে গেলাম টিউলিপ গার্ডেনের কাছে। ওখানে গাড়ি পার্কিং হলো, ওখানে আমাদের টিকিট ছিল পঁচাত্তর টাকা করে, আর বাচ্চাদের মনে হয় হাফ টিকিট ছিল তিরিশ টাকা করে। আমরা টিকিট কাটলাম, তারপরে গার্ডেনের ভেতর গেলাম। আর সেখানে সত্যি কথা বলতে কি এতটাই বড় ছিল গার্ডেনটা, আমরা পুরোটা কমপ্লিট করতে পারিনি। আর খুব সুন্দর সুন্দর নতুন নতুন ফুল, যেগুলো আমি কোনোদিন দেখিইনি, মানে নাম তো জানি না, লেখা ছিল অনেকগুলো কিন্তু সব নাম জানি না। মানে আমাদের ছবি তুলে মানে ভিডিও বানিয়ে তো শেষই হচ্ছিল না, এরকম ব্যাপার। সব থেকে দুঃখের ব্যাপার ছিল যে টিউলিপ ফুলগুলো না অনেক শুকিয়ে গিয়েছিলো, খুব একটা ছিল না। আগের মাসে এলে হয়তো আমরা টিউলিপ ফুলগুলো সেরকমভাবে পেতাম। যাই হোক, যেটুকুন দেখতে পেয়েছি সেটাই আমাদের আর কি মানে ভাগ্য ভালো বলে ধরে নিতে হবে। খুব সুন্দর জায়গা, মানে কি বলবো, ওটা তো মানে প্রকাশ করা যাবে না, ওগুলো তো দেখতে হয়। আমি তো তোমাদের জাস্ট বলছি, আর হয়তো তোমাদের সাথে মানে ফুটেজগুলো শেয়ার করছি। তো এটাই দেখো, মজা নাও। আর হচ্ছে ওখানে আমরা অনেকক্ষণ ঘুরেছি, মজা করেছি। তারপরে আমাদেরও ওখান থেকে আরও কয়েকটা জায়গায় যাওয়ার কথা ছিল, তার জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসি। তো ওখান থেকে আবার পাশে হচ্ছে আমরা গিয়েছিলাম পরি পরিমহল বলে একটা পার্ক টাইপের জায়গা আছে, গার্ডেন টাইপের, ওখানে গিয়েছিলাম। ওখানের জায়গাটাও খুবই সুন্দর, মানে একটা সে পুরো বাড়ি টাইপের মতন করা রয়েছে, মাটির, ঠিক আছে। তো ওখানে পরিমহলে আমাদের তিরিশ টাকা করে টিকিট নিয়েছিল। আর পরিমহলে যাওয়ার জন্য যে রাস্তাটা ছিল সেটা তো খুবই সুন্দর ছিল। আমার আমার মানে স্পেশালি ওই টাইপের রাস্তাগুলো খুব ভালো লাগে, বেশ দুদিকে সবুজ গাছ আর মধ্যিখানে রাস্তা, হেভি লাগে আমার। আর ওয়েদারটাও সত্যি কথা বলতে খুব ভালো ছিল। তো ওখানে মোটামুটি ঘুরলাম, মজা করলাম, ওখানেও ফটো রিলস তুললাম। ওখান থেকে বেরিয়ে আরেকটা গার্ডেনে গিয়েছিলাম আমরা। তো বাইরে একটু খাওয়া দাওয়া করলাম, করার পর আমাদের বললো কি যে এবার রুমে যাবে, গিয়ে লাঞ্চ করে তারপরে আবার বেরোবে সাইট সিনে। তারপরে আমরা ব্যাক করি, ব্যাক করার পরে লাঞ্চ টাঞ্চ করি, করে শরীরটা খুব একটা ভালো লাগছে না, যা হয় আর কি, এত ঘুরে ঘাড়ে খাওয়া দাওয়া করে। তারপরেই হচ্ছে আমরা এরকম নিউজটা পেলাম, যেগুলো তোমরা আর কি টিভিতে বসে বসে দেখছো। বিকেলবেলা বেরোলাম মোটামুটি সাড়ে চারটে পাঁচটার সময়, ডাল লেকে গেলাম, পাঁচ মিনিটও জাস্ট হাঁটিনি, পরিস্থিতি এতটাই খারাপ, মানে গা শিউরে ওঠার মতন পরিস্থিতি, যেটা আমরা টিভিতে দেখি, মুভিতে দেখি, সেগুলো লাইভ দেখছি চোখের সামনে। মানে ওইটা না বলে আমাদের হাত ফাত না মানে সোয়েটার পরেছে গরম ধরে গেছে, এরকম পরিস্থিতি। আমাদের সাথে দুটো বাচ্চা ছিল, আমরা বললাম দরকার নেই, ওরকম অনেক দেখতে পাবো, বাড়ি যাওয়া হোক। তো আমরা সাথে সাথে ব্যাক করলাম, জাস্ট পাঁচ মিনিট হেঁটে গিয়েছিলাম, তারপর আর সাহসে কুলাইনি, আমরা ওখান থেকে ব্যাক করলাম। আমরা রুমে ফিরে এলাম, এসে সারা ভয় ভয় আছি, গসিপ করছি, বিভিন্ন রকম এ করছি। আমরা ভাবছি আর হোটেল থেকে বেরোবো না, সব রিলেটিভসরা ফোন করে করে বলছে বেরোস না, যেখানে আছিস সেখানেই থাক, যা হয় হয় আর কি। তো আমরা ডিসিশান নিলাম কি আমরা ওখান থেকে যাবো না কোথাও, ওই হোটেলেই থাকবো, পরের দিন আমরা যাবো না, যারা যায় যাবে। কিন্তু পরের দিন হচ্ছে আমাদের মানে আজকে গুলমার্গে আসার কথা। তো যাই হোক, অনেক কিছু ডিসিশন নিয়ে সব গাড়ি টাড়ি রেডি, পরের দিন মানে আজকে সকালবেলা সবাই রেডি বেরোবে, কিন্তু আমরা বলেছি না যাবো না, আমরা এখানেই থাকবো। অনেক কিছু হওয়ার পর শেষ পর্যন্ত দেখছি ওখানে সবাই যাচ্ছে, তিন চারটে ফ্যামিলি ওখানে শুধু রয়ে গেল। তো আমরা বললাম যা হবে দেখা যাবে, আমরা ওখানে হ্যাঁ, তবে আমাদের বেরোনোর সময় ওনার হোটেল থেকে বেরিয়েই পরপর তো তিন চারটে আর্মি রয়েছে, আমরা মোটামুটি অনেকগুলো আর্মিকে জিজ্ঞাসা করেছিলাম, সবাই আমাদের এতটাই মানে মানসিকভাবে বল দিয়েছে।
আমরা একটা আর্মিকে জিজ্ঞেস করেছিলাম।
তো তো আমরা ভাবলাম কি যে ওরা যখন এতটা মানে সাপোর্ট করছে ঠিক আছে চলো, যে যাই বলুক অত কথা কার কানে দেওয়ার দরকার নেই। আর্মিরা যখন বলছে যে না তোমরা ঘুমো, তুমি লোক ঘুমো ঘুমো আরামসে ঘুমো, কোই দিক্কত নেই, হাম লোগ হ্যাঁ, তো তখন এবার ঠিক আছে যা হবে দেখা যাবে, ওরা তো আছে। তো তারপর আবার বেরিয়ে পড়লাম গুলমার্গে। তো এখন আমরা গুলমার্গে রয়েছি। তো ওয়েদার দেখছি এখন খারাপ হচ্ছে, যখন এসেছিলাম তখন ওয়েদার এখানে খুবই ভালো ছিল, দারুণ ওয়েদার, রোদ ছিল, তোমাদের সাথে লাইভও করেছি, শেয়ার করেছি। আর পাশাপাশি দৃশ্যটা এতটাই সুন্দর এখানে, মানে আর কোথাও না গেলেও হবে। সত্যি কথা বলতে কি কোথাও যেতে ইচ্ছা করছে না। আর হয়তো কালকে দিনটা আছে, তাই তো আমাদের পঁচিশ তারিখ করে আমরা ফিরবো, ব্যাক করবো। আকাশ ডাকছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখনই শ্যুট করছি কারণ আমিও চাই তোমরাও অনেক আগ্রহে বসে আছো যে ওখানে কী হচ্ছে সবটা জানবে, মানে মানে জানতে চাও আর কি, তার জন্যই ভিডিওটা করছি। চেষ্টা করবো তাড়াতাড়ি আর কি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা।